birth certificate নেই, passport নেই বা স্কুলের সার্টিফিকেট কিছুই নেই এবং আপনাদের জন্ম উনিশশো সাতাশির আগে হলে তাহলে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কোন কোন ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে? যদি আপনাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে হয়ে থাকে তাহলেও আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। পাশাপাশি যদি আপনাদের জন্ম দু হাজার চারের পর হয়ে থাকে তাহলেও বা আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনারের তরফ থেকে ইতিমধ্যেই যে ঘোষণাপত্রটি অফিসিয়ালিভাবে প্রকাশ করা হয়েছে সেখানে এক নম্বরে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে আমার বয়স আঠেরো বছরের বেশি, আমি উপরি উল্লেখিত ঠিকানার স্থায়ী বাসিন্দার এবং আমি ভারতের নাগরিক, এবং যে কোনো একটি চিহ্ন আপনাদের কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমত বলেছে যে আমি এক সাত উনিশশো সাতাশির আগে ভারতে জন্মেছি, নিচের তালিকা থেকে জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের যে প্রমাণপত্র সেটা কিন্তু প্রদান করতে হবে। অর্থাৎ যারা এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতে জন্মেছেন তাদের কিন্তু জন্ম তারিখ অর্থাৎ birth certificate, পাশাপাশি জন্মস্থানের যে প্রমাণপত্র সেটি যদি আপনারা প্রমাণ করেন তাহলেই কিন্তু হয়ে যাবে ভোটার কার্ড ভেরিফিকেশন। পশ্চিমবঙ্গে আর কিছুদিনের মধ্যেই শুরু হবে, একই কিন্তু নিয়ম মানা হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও, নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখুন কি বলেছে, আমি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চারের মধ্যে ভারতে জন্মেছি। দেখুন এখানে কি বলেছে, নিচের তালিকা থেকে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র অবশ্যই এই বিষয়ে আপনাদেরকে দিতে হবে। এছাড়াও আপনাদের যে মা বাবা রয়েছে, মা বাবার যে কোনো একটি ডকুমেন্টস যেখানে জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণপত্র রয়েছে সেটিও যদি আপনারা দেখান তাহলেও কিন্তু হয়ে যাবে। অর্থাৎ মা বাবার কোনো ডকুমেন্টস দেখালেই কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। পরবর্তী বলেছে আমি দু হাজার দেখুন বলেছে যে দুই বারো দু হাজার চারের পর ভারতে জন্মেছি, নিচের তালিকা থেকে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র এই দুটি দিলেও আপনাদের হবে, অর্থাৎ birth certificate বা আপনাদের যদি বাড়ির কোনো জায়গা, জমির যে সম্পত্তি রয়েছে সেই বৈধ দলিলপত্র যদি আপনারা দেখান, রেজিস্ট্রি যে দলিলপত্র রয়েছে সেটি দেখালেও কিন্তু হবে। এছাড়াও আপনার বাবা মার যে যে কোনো একটি প্রমাণপত্র, অর্থাৎ যেখানে জন্ম তারিখ থেকে শুরু করে জন্মস্থানের প্রমাণপত্র রয়েছে সেটিও কিন্তু দেখালে আপনারা এখানে ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। পাশাপাশি দেখুন কি বলেছে, যদি কোনো অভিভাবক ভারতীয় না হন তবে আপনার জন্মের সময় তার বৈধ passport এর কপি কপি প্রদান করতে হবে। তো বুঝতেই পারলেন, যদি কোনো অভিভাবক ভারতীয় না হন তবে আপনার যে জন্ম সময়, অর্থাৎ তার যে জন্ম সময় বৈধ passport রয়েছে, যখন আপনারা এসেছেন তখন যে বৈধ passport রয়েছে সেটি কিন্তু আপনারা প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারেন। পরবর্তী বলেছে, আমি ভারতের বাইরে জন্মেছি, ভারতীয় দূতাবাস কর্তৃক প্রদত্ত জন্ম নিবন্ধনের যে প্রমাণপত্র সেটিও কিন্তু আপনারা এখানে যুক্ত করতে পারেন। যারা ভারতের বাইরে রয়েছেন, ভারতের বাইরে থেকে এসে এখানে নাগরিকত্ব নিয়েছেন, সেই সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে দেখাতে হবে। আমি নিবন্ধন ন্যাচারাল ন্যাচারালাইজেশনের দ্বারা ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছি, নাগরিকত্ব নিবন্ধনের যে শংসাপত্র সেটি কিন্তু আপনাদেরকে দিতে হবে, তাহলে আপনারা voter verification করতে পারবেন। পাশাপাশি দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে আমি অন্য কোনো দেশের নাগরিকত্ব অর্জন করিনি, সেটাও কিন্তু আপনাদেরকে নির্বাচন কমিশনকে জানাতে হবে। পাশাপাশি আমি ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য আবেদন করেছি এবং আমার নাম অন্য কোনো বিধানসভা বা সংসদ ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নয়, সেটিও কিন্তু আপনাদেরকে জানাতে হবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, ঘোষণা সমর্থনে জমা দেওয়ার জন্য নথির একটি প্রস্তাবিত তালিকা। এখানে বলেছে স্বপ্রত্যায়িত, অর্থাৎ আপনি যে কাগজগুলো দেবেন সেটা কিন্তু অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করিয়ে নেবেন, অ্যাটেস্টেড করিয়ে কিন্তু আপনারা দেবেন। পাশাপাশি দেখুন এখানে বলেছে নিজ পিতা বা মাতা যদি ওপরে উল্লেখিত করা হয় তবে এক এক দু হাজার তিন তারিখে যোগ্যতার সাথে বিহারে ভোটার তালিকায় নির্যাস ব্যবহার করা হলে তা একটি পর্যাপ্ত নথি হিসাবে গণ্য হবে। যেটা আপনাদেরকে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে যদি বিহারের ক্ষেত্রে এখানে বলেছে যে যদি দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম থাকে আপনার বাড়ির কারো, তাহলে কিন্তু সেই নামটি দিয়েই আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন, সেই লিস্টটি দেখিয়েই কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন, বাড়ির কারো কোনো ডকুমেন্টসই কিন্তু লাগবে না। তো এটি একটি নথি হিসেবে ব্যবহৃত হবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, যেহেতু দু হাজার দুই সালকে ধরা হয়েছে, তো দু হাজার দুই সালে যদি লিস্টে নাম থাকে তাহলে কিন্তু আর আপনাদের এই যে নথিপত্রগুলো বললাম সেগুলোর কোনো কিছুই লাগবে না। এবার হলো যারা দু হাজার চারের পর জন্মেছেন তাদের ক্ষেত্রে কি কি নথিপত্র প্রয়োজন। এখানে এক নম্বরে বলেছে দেখুন, যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার যা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা পিএসইউ দ্বারা অন্তর্ভুক্ত রয়েছে, ইস্যু করা রয়েছে, সেই সমস্ত নথিও আপনারা দেখাতে পারেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন ব্যাংকের বই বা ডাকঘর পোস্ট অফিসের বই বা এলআইসির কাগজও যদি আপনাদের থাকে সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া birth certificate, passport রয়েছে, এখানে স্কুলের সার্টিফিকেট দেখুন, স্কুল সার্টিফিকেটও যদি আপনাদের থাকে সেটিও কিন্তু আপনারা দেখাতে পারেন। যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন মাধ্যমিকের সার্টিফিকেট দেখালেও কিন্তু আপনারা প্রমাণ দিতে পারবেন এবং ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারবেন। ছ নম্বরে বলেছে প্রাসঙ্গিক রাজ্যের রাজ্যের কর্তৃপক্ষ ইস্যুকৃত স্থায়ী বাসিন্দার সনদ, এটিও যদি থাকে দেখাতে পারেন। বন অধিকারের সনদও আপনারা দেখাতে পারেন। কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ যারা এসসি রয়েছেন এসসি সার্টিফিকেট, এসটি রয়েছেন এসসি সার্টিফিকেট, পাশাপাশি যাদের ওবিসি সার্টিফিকেট রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখিয়ে আপনারা কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন করাতে পারেন। প্রবীণ নাগরিক নিবন্ধনও যদি থাকে সেক্ষেত্রেও আপনারা দেখাতে পারবেন। প্রাসঙ্গিক রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা ইস্যুকৃত পারিবারিক নিবন্ধনের যে সনদ এটিও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং সর্বশেষ এগারো নম্বর অর্থাৎ গুরুত্বপূর্ণ বলেছে আপনার বাড়ির যে দলিল রয়েছে, জমির যে দলিল রয়েছে সেটিও কিন্তু আপনারা দেখিয়ে ভোটার কার্ড কিন্তু ভেরিফিকেশন করাতে পারবেন। তো বুঝতেই পারলেন, এবার কিন্তু পরিষ্কারভাবে কিন্তু কেন্দ্রীয় সরকার এবং পাশাপাশি নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে যারা উনিশশো সাতাশি সালের আগে জন্মেছেন তাদের ক্ষেত্রে কী কী নথি লাগবে এবং যারা উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে জন্মেছেন তাদের ক্ষেত্রে কী কী নথি লাগবে এবং যারা দু হাজার চার সালের পর জন্মেছেন তাদের ক্ষেত্রে কী কী নথি লাগবে সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।